গুড নাইট বন্ধুরা এখন বাজে আটটা দশ তো আমি এখন জল ভরতে বসেছি কেনা জল ভরে নিচ্ছি ছেলেদের বোতলে এখন ছোটো ছোটো বোতলে যদি জল ভরে রাখি তাহলে সুবিধা হয় কেন ওরা নিয়ে যেতেও সুবিধা হয় আর হচ্ছে সকালবেলা ভরারও ঝঞ্ঝাট থাকে না এক একটা বোতল দিয়ে দিতাম দিয়ে দেবো আর কি নিয়ে চলে যাবে তো আমি নিজে দেখি হবো আবার ছেলেদের জল গোছা হয়ে গেছে রাত্রে সব টিগুন বসে গুছিয়ে রেখেছি শুধু কালকে প্লাস্টিকটা দেওয়া হয়নি বলতে বলে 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 এই একটু জলের বোতল দিয়ে গেছে আর তাছাড়া ওরা নেই じゃあ手がついていきない এই ছোটটা নিয়ে পাঁচটা বোতল মোড়া হয়ে গেল এই একটা ফুচকে বোতল মোড়া দিলাম একটা ছেলে মতো পড়তে বসেছে স্কুলে নিয়ে করতে বসাচ্ছে আমি আমার জলটা ভরে নেবো জলটা ভরে নিয়ে তারপরে কিছু ছেলেদের ভড়তে বসানো তখন আমরা লিখছি লিখি তারপরে একটু বড়াটা ভরে নেবো আমি তাকে জলটা ভরে নেবো এই যে বড় ব্যারেলটা দেখছেন এই যে বড় ব্যারেলটা এইটার বো বোতল ভরতে হবে এই যে এত কুঁচো কাঁচা বোতল দেখছেন এগুলো সব ভরতেই হবে বোতল ভরে জল খাওয়া অফেস বলে ওই জন্য বোতলেই দিয়ে দিই তো চলুন জলটা আর একটু ভরে নি দেখুন মনে অনেকগুলো বোতল ভরা হয়ে গেছে দেখুন কী ঘুম আসছে দেখুন না ঘুরেই পড়ছে তাহলে জলটা তো ভরতে হবে চালটা বসে বসে ভরে নিচ্ছি আস্তে আস্তে ভরছি ভরে নিয়ে তারপরে এই ব্যামের ব্যাগে একটা বোতল আছে দিয়ে যেয়েছি হ্যাঁ কখন ভরলি আবার বোতলকারিয়া ব্রিজ কোটা আর কি আজকে রান্নাভাবে নিচ্ছি

কি হসপিটালে কি অসুবিধা মানে মেয়েটার উপরে কি নির্যাতন হয়েছে মানে মেয়েরা কি চেষ্টা কি এত স্বাধীন হয়েছে মেয়েরা আজ পর্যন্ত রাত্রে থাকতে পারে বলো রাস্তায় বেড়াল পরে এরকম অসুবিধা আমি ছেলেদের যত যতরাজ্যের কোন জ্বালানি কিচ্ছু নেই কেসটা চাপা পড়ে যাবে দুদিন এই মোমবাতি জ্বালিয়ে সমবেদনা জানাচ্ছে এ করছে আসলে কি মেয়েটা ন্যায় পাবে আপনি বলবেন না মেয়েটার বাবা মা কি এ পাবে মেয়েটার বাবা মা তো আগে কিছু কেউই রইল না আগে বলুন তো মেয়েরা কি এখন দেশটা স্বাধীন হয়েছে ঠিকই কিন্তু দেশটা কি পুরোপুরি স্বাধীন হয়েছে আপনার বলুন হ্যাঁ মেয়েরা কি আজ তো বাইরে বেরালে কোনো একটা স্বাধীনতা একটা জিজ্ঞেস করলে এই এখানে কোথায় যাচ্ছিস ওখানে কোথায় যাচ্ছিস মানে কু আর কি আশেপাশের লোকেরাই নজরে বললো বাবা মেয়েটা এই মেয়ে তো আবার যাচ্ছে আবার বেরাচ্ছে এরকম সেইটাই বলছি মেয়েটা যাতে সুবিচার মেয়েটা যাতে সুবিচার পায় সেরকম একটু ব্যবস্থা সরকার যদি করে মানে উঠে পড়ে আগে লাগতে হবে মেয়েটা যেমন দৌগ দিয়ে এত কষ্ট করে মানে পড়াশোনা শিখে শিখে সেই কী অবস্থাটা হলো বলুন না হ্যাঁ ওই জন্য বলে না চোখ কান নাক সব মানে বুঝে সব কিছু এ করতে হয় মেয়েটা হয়তো কিছু জানতে পেরেছিল বা কিছু ভেতরের ব্যাপার হোক যাই হোক মেয়েটার সাথে আর এরকম বলতে হলো হল না যেদিন থেকে শুনেছি ব্যাপারটা আর ভুলতেই পারছি না চোখের সামনে যেন মনে হচ্ছে যেন কেউ আমাদেরই হয়তো দিদি বা বোন যাই হোক একটা কিছু হবে হ্যাঁ এখন তো মেয়েটার বিয়ে হবে বলেছিল নভেম্বরে নাকি সোমবারে বিয়ে হবে বলেছিল যাই হোক কিন্তু মেয়েটা তো কিছুই দেখলো না হ্যাঁ মেয়েটা তুমি এসে চলে গেলো সেটাই বলছি ওর সাথে যেটা হয়েছে সেটা কি উচিত হয়েছে বলুন আমরা চাই যারা এরকম করেছে তারা যেন খুব শাস্তি পায় একদম চরম চরম শাস্তি পায় একদম মানে আমার ওই সব মানে মানে দেখলে মানে সামনে যদি থাকতো না কি করতাম তার কোনো বলে মানে আমি তো রিয়েল লাইফে দেখি উনি কিছু না

যদি একটু করে না চাই মেয়েটা যেন জা পাই আর যারা দোষী তারা যেন খুব শান্তি পায় সবারই তাই এই মোমবাতি সপ্তাহে সপ্তাহে মোমবাতি জ্বালাচ্ছে ওইসব তো আছেই হ্যাঁ একটা বন্ধু থাকলেও বন্ধুরা কেউ এরকম করে না আপনি বলুন না যতই যে বন্ধু আছে মানে পৃথিবী কালে বন্ধু বললে ডাকছিল অত তো নিশ্চয়ই বন্ধুই হবে ওটা

বল যে যতই বড় শক্তি থাক না কেন এরকম যাতে কারোর সাথে না হয় আমি তো সেটাই কামনা করি কারো দুনিয়াতে এরকম এই পথচারী রাত্রে যাচ্ছে হ্যাঁ মেয়েটা এ হচ্ছে এদের যে এটা আমি বলছি দেশটা কি এখনো স্বাধীন হয়েছে আমি সেটাই জানতে চাইছি ঠিক আছে জল পড়তে পড়তে আপনাদের সাথে কথা বললাম আর জলও ভরা হয়ে গেলো এইটাই বলছি যে মেয়েটা থেকে শুনেছি যেন মনটা খারাপ মা বাবা একবার দেখা করতে পারতাম যে আমরা তো আর সেরকম সামর্থ্য মানে বিলং করি না যে চট করে যাব চট করে দেখা করে নেব সেরকম অনেকটাই বড় হয়ে গেছে জল ভারতে ভরতে করতে আপনাদের সাথে কথা বলতে করতে হম মেয়েটার কথা বললাম হ্যাঁ সবাই সবার মুখে একই কথা সবার মুখে একই কথা যে যারা ওরকম করেছে যেন চরম থেকে চরম শাস্তি পায় শাস্তি শুধু পাবে মেয়েটা যেমন দগদে তগ্ধে মরেছে তেমনি ওদের একবারে জেল হলো ফাঁসি হলো এরকম করবে না মেয়েটা যেমন দগদে তগধে হয়েছে ও যেন ওরকম সেটাই বন্ধুরা ঠিক আছে এখন